বৃহস্পতিবার গোটা দেশের সাথে যথাযোগ্য মর্যাদায় ত্রিপুরায়ও পালিত হল 78তম স্বাধীনতা দিবস। এদিনের মূল অনুষ্ঠানটি আয়োজিত হয় আগরতলার আসাম রাইফেলস ময়দানে। সকাল 9টা 10 মিনিটে জাতীয় পতাকা উত্তোলনের পরপরই স্বাধীনতা দিবসের কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এরপরই সমর শিক্ষার্থী বাহিনীর ক্যাডেট, আধিকারিক ও বন বিভাগের কর্মীদের হাতে সম্মাননা তুলে দেন মুখ্যমন্ত্রী। রাজ্যবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে 2047 সালের মধ্যে রাজ্যের জিডিপি 15% বৃদ্ধির মাত্রা ধার্য করা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
নাগরিক সমৃদ্ধ হতে পারে, এই লক্ষ্যকে সামনে রেখে আমরা বেশ কিছু রূপান্তরমুখী পদক্ষেপ গ্রহণ করেছি। সেগুলোর কয়েকটি আমি উল্লেখ করছি। দুই অঙ্কের জিডিপি প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্যে পরিকাঠামো উন্নয়ন, মানব সম্পদ উন্নয়ন এবং সামাজিক কল্যাণ কর্মসূচির উপর গুরুত্ব দিয়ে আমরা মূলধন ব্যয় বৃদ্ধি করেছি। বাণিজ্যিক সংস্কার ও কর্মপরিকল্পনার মাধ্যমে বাণিজ্যিক প্রক্রিয়াগুলোকে ঢেলে সাজিয়ে সহজে ব্যবসা বাণিজ্যের অনুকূল পরিবেশ গড়ে তোলা হচ্ছে। এর ফলে উদ্যোক্তা, বিনিয়োগকারী এবং নাগরিকদের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আমাদের ই-অফিস কার্যকরের উদ্যোগটি রেকর্ড সময়ে মন্ত্রিসভা থেকে গ্রাম পঞ্চায়েত স্তর পর্যন্ত সফলভাবে বাস্তবায়িত হয়েছে। 92% গ্রামে 4G সংযোগের সুবিধা লাভ হয়েছে। ডিজিটাল ব্যবস্থার সম্প্রসারণের ফলে সুশাসনের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং দক্ষতা বৃদ্ধি করবে। মুখ্যমন্ত্রীর দক্ষতা উন্নয়ন প্রকল্পের আওতায় কৃত্রিম বুদ্ধিমত্তা, আইওটি, সাইবার নিরাপত্তা, 5G প্রযুক্তি এবং ড্রোন প্রযুক্তির মতো উন্নত কোর্সের মাধ্যমে কর্মীদের দক্ষতা বৃদ্ধি করা হচ্ছে। এর ফলে আমাদের যুব সমাজ ভবিষ্যতে উপযোগী দক্ষতায় সমৃদ্ধ হবে ও আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতামুখী হয়ে উঠবে। আমরা সুশাসন দপ্তর এবং State Institute for Transformation স্থাপন করেছি, যা আমাদের জ্ঞান অর্জন এবং প্রশাসন পরিচালনার একটি প্ল্যাটফর্ম।
বক্তব্য রাখতে গিয়ে সবার সার্বিক সহযোগিতায় এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা সম্ভব হবে বলেও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
চাই যে আমার দৃঢ় বিশ্বাস, আমাদের সমবেত প্রচেষ্টা ও সহযোগিতামূলক নেতৃত্বের মাধ্যমে আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিকশিত ভারত এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারব। নাগরিক সমাজ, স্থানীয় সম্প্রদায় এবং স্টেক হোল্ডারদের সক্রিয় অংশগ্রহণ এবং সমন্বয়ের মাধ্যমে আমরা বৃহত্তম অগ্রগতি এবং সমৃদ্ধি অর্জন করতে পারব। আমাদের মিলিত অঙ্গীকার ও সহযোগিতার মধ্য দিয়ে আমরা এই রাজ্যকে আরও শক্তিশালী ও উন্নত রাজ্য হিসেবে গড়ে তুলতে পারব।
1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা লাভের পর একে একে কেটে গেছে 77টি বছর।
কৈশোর থেকে যৌবনের উপবনে পৌঁছে গেছে স্বাধীন ভারত। নতুন স্বপ্ন দেখছে ভারতবাসীও। স্বাধীনতার 100তম বর্ষে পৌঁছানোর আগে জাতির এই স্বপ্নগুলো পূরণের মধ্য দিয়ে পূর্ণ হতে পারে স্বাধীনতা লাভের প্রকৃত উদ্দেশ্য। Bureau report, News Now.